সুপ্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। তো আজকে আপনাদেরকে শালিক পাখি নিয়ে কিছু কথা বলবো। তো কথাগুলো অবশ্যই মনোযোগ দিয়ে শুনে যাবেন। তো আমার হাতে দেখতে পারতেছেন একটি শালিক পাখি। তো এটি হচ্ছে বাজ শালিক পাখি। তো এই পাখিগুলো যদি আপনি সম্পূর্ণ ভালোভাবে পোষ মানাইতে পারেন তাহলে খুব সুন্দরভাবে কিন্তু কথা বলবে, আপনাকে ছেড়ে সে কোথাও যাবে না। আপনারা অনেকেই হয়তো অনলাইনে, ইউটিউবে, ফেসবুকে অনেক রকম পাখি দেখেছেন যে বাজ শালিক বা জোট শালিক কথা বলে। তো এটা আসলে সত্যি। এগুলো যদি আপনি ভালোভাবে পোষ মানাইতে পারেন তাহলে খুব সুন্দরভাবে সে কিন্তু কথা বলতে পারবে মানুষের মতোই। তো আমার ভিডিও শেষে শালিক পাখির কিছু কথা থাকবে যে বড় শালিক পাখি কীভাবে কথা বলে, সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো অনেকেই প্রশ্ন করেছেন অনেকগুলো, তার মধ্যে যে প্রশ্নটি সবাই করে থাকেন যে শালিক পাখি খাবার খায় না বা হা করে না। দেখেন আমার এই শালিক পাখিটি কিন্তু এখন কোনো রকম নড়া মানে কোনো রকম শব্দ করতেছে না, কারণ পাখিটির এখন আমি মাত্র খাওয়াইছি এই জন্য। তো শালিক পাখির যদি পেট ভরা থাকে তাহলে কখনোই কিন্তু হা করবে না, আর যখন খিদা লাগবে তখন হা করবে। তার একটা বিষয় হচ্ছে শালিক পাখিকে জোর করে কখনো খাওয়াবেন না, তাহলে কিন্তু শালিক পাখি দুর্বল হয়ে যাবে। শালিক পাখির খিদা লাগলে সে খাওয়ার জন্য আপনার কাছে আসবে বা হা করবে। তো অবশ্যই যদি আপনারা বাচ্চা পালন করেন তাহলে ছোট বাচ্চা আনার চেষ্টা করবেন। তো আমার স্ক্রিনে যে আমার কাছে যে পাখিটি দেখতে পারতেছেন এই পাখির চাইতে একটু ছোট বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, তাহলে ভালো হবে। তো একটু বড় হয়ে গেলে পোষ মানাইতে একটু কঠিন হয়ে যায়, দ্রুত পোষ মানে না, তাই বড় বাচ্চা সংগ্রহ করবেন না, একটু ছোট বাচ্চা সংগ্রহ করবেন। তো আরও প্রশ্ন থাকে যে শালিক পাখি আমাকে দেখে ভয় পায় কেন? শালিক পাখি ভয় পাওয়ার একটা কারণ হচ্ছে শালিক পাখিকে জোর করে হাত দিয়ে চেপে ধরবেন না, একটা কারণ। আরেকটা কারণ হচ্ছে শালিক পাখি যদি আপনি নতুন আনেন তাহলে দুই একদিন ভয় পাবে, সেজন্য কোনো চিন্তা করার কারণ নেই, আস্তে আস্তে ঠিক হয়ে যাবে। তো আরও প্রশ্ন আছে যে শালিক পাখি কথা বলে না কেন? শালিক পাখি প্রাপ্ত বয়স হলেই কথা বলবে। তো শালিক পাখি যখন সাত থেকে আট মাস বয়স হবে, এই যে পালকগুলো দেখতে পাচ্ছেন এগুলো পরিবর্তন হয়ে নতুন পালক গজাবে, একদম বড় পাখির মতো দেখা যাবে, তখনই শালিক পাখি কথা বলবে। তো এই বিষয়টা নিয়ে কেউ চিন্তা করবেন না। তো আরও <clears throat> আরেকটা প্রশ্ন হচ্ছে যে শালিক পাখি হঠাৎ করে গাছে চলে যায়, শালিক পাখি ডাক দিলে কাছে আসে না, তো সেই সময় আপনারা কি করবেন? সেই সময় আপনারা ভয় পাবেন না, শালিক পাখিটিকে চোখে চোখে রাখুন, কারণ শালিক পাখির যখন খিদা লাগবে তখন ডাক দিলে এমনিতেই কাছে আসবে। তো পোষ মানা শালিক পাখি কখনোই ছেড়ে যাবে না। যদি বড় শালিক পাখি আনেন তাহলে ছেড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আর অনেক সময় পোষমানা পোষমানা পাখি বাহিরে গেলে কোথাও আসে না, অনেকে কি করে ধরে ফেলে বা অন্য একটা পাখির সাথে জোড়া বেঁধে তারা চলে যায়। তো এই বিষয়টি লক্ষ্য রাখবেন, আপনার কাছাকাছি রাখার চেষ্টা করবেন, ভালোভাবে পোষ মানাবেন, তারপরে ছেড়ে দিবেন। এছাড়া কিন্তু আগে ছেড়ে দিবেন না, তাহলে কিন্তু চলে যাওয়ার সম্ভাবনা থাকে। তাই শালিক পাখি যদি পুষতে চান অবশ্যই ভালোভাবে পুষবেন, তাদেরকে কষ্ট দিবেন না। আরেকটি কথা হচ্ছে শালিক পাখির খাবার কি কি। শালিক পাখির খাবার হচ্ছে, আমি এই যে এই যে শালিক পাখিটা দেখতে পারতেছেন, এটা কিন্তু এখনও বড় হয় নাই। তো এই শালিক পাখিটাকে আমি ব্রয়লার ফিড খাওয়াই, তাও ভিজিয়ে নরম করে, যাতে তারা সুন্দরভাবে খেতে পারে, যাতে কোনো অসুবিধা না হয়। তো আমান ব্রয়লার ফিডটা কেউ খাওয়াবে না। ব্রয়লার ফিড হচ্ছে এই যে ব্রয়লার মুরগি, যেগুলো পোলট্রি মুরগি বলা হয়, এই পোলট্রি মুরগির খাবার যেগুলো দানা দানা চানাচুরের মতো, তো সেই খাবারগুলি হচ্ছে ব্রয়লার ফিড। সেগুলো আপনারা যে কোনো মুরগির দোকানে বা মুদি দোকানে আপনারা পেয়ে যাবেন। অনেকেই গরুকেও খাওয়ায় চিকন ব্রয়লার ফিডটা, সেই ব্রয়লার ফিডটা এনে খাওয়াবেন। আর তার পাশাপাশি আপনারা যদি ঘাস ফড়িং ধরতে পারেন তাহলে ঘাস ফড়িং খাওয়ালে আরও ভালো হবে, শালিক পাখি সুস্থ থাকবে। কারণ শালিক পাখি বা পাখিদের খাবারই হচ্ছে পোকামাকড়, সেগুলো যদি ধরে খাওয়াতে পারেন তাহলে ভালো হবে। আর অনেকেই আছেন পোকা বা ঘাস ফড়িং ধরতে পারেন না, তাদের জন্য হচ্ছে ব্রয়লার ফিড। আর যখন শালিক পাখি একটু বড় হয়ে যাবে তখন আপনি সব কিছুই খাওয়াইতে পারবেন, যেমন ভাত, রুটি, চানাচুর, ব্রয়লার ফিড ইত্যাদি সব কিছুই খাওয়াতে পারবেন, তখন কোনো সমস্যা হবে না। আশা করি বুঝতে পারছেন। যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে অবশ্যই আমাকে জানাবেন, ইনশাআল্লাহ আমি চেষ্টা করবো আপনাদের সকলের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। তো সবাই ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন, কমেন্ট করবেন এবং কি লাইক করবেন। ধন্যবাদ সবাইকে।
না কাকি দাও, মাইরো না, সুন্দর করে কও কাকি, সুন্দর করে কাকি কও, কাকি কাকো না কও কাকি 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 বাবা।